এতদিন iPhone ফিফটিনের জন্য আমি ওয়েট করছিলাম, আর আজ iPhone 15 আমার বাড়ি এসে আমার জন্য ওয়েট করছে। হায় রে! তো কী হয়েছে, আমরা তো স্টেশনে আসলাম, তার আগে ভিডিওটা এখানে ঠিক শেষ করেছিলাম। তো বিয়ের বাড়ি থেকে আসছিলাম, আসার পথে রাস্তাতে এখানে যে স্টেশনে আসলাম তখন জানতে পারলাম যে স্টেশনে অ্যানাউন্স করছে তিন থেকে চার ঘন্টা এখন আমাদের ট্রেনটা লেট। ব্যাস কী করবো, তারপরে আবার ওই টুকটাক খাবার নিয়ে আসলাম, পাঁচজন মিলে একটু একটু খেলাম, গল্প করলাম। যাই হোক পাঁচজন ছিলাম, সঙ্গে ডোনা ছিল, ও ছোটোটা, ছোটো হতে পারে সাইজে, তো ডোনা সাইজ ছোটো হতে পারে, আসলে বিশাল বড় একটা কাজ করেছে, মানে সকলকে মানে হাসিতে মাতিয়ে বদমাশি করে রেখে দিয়েছিল। তো যাই হোক, তারপরে আমাদের পাঁচ ঘন্টা কেটেও যায়, পাঁচ ঘন্টা না সরি চার ঘন্টা, চার ঘন্টা কেটেও যায়। আর তারপর আবার ট্রেনও চলে আসে।
ট্রেন লেট, তাই স্টেশনে বসে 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 মজা করছি আমরা। মজা করছি না সাজা পাচ্ছি, সাজা।
সাদা।
হ্যাঁ ডোনা ঠিক বলেছে, সাজা, মজা না এটা। আজকে আমাদের অবস্থার বারোটা কটা
আর আমাদের আমাদের দেখাতে কি হয়েছে?
দেখাচ্ছি, তুই দেখাতে হবে না, তুই ক্যামেরাটা ধরে দে, দেখা এবার, যেন ফোনটা যেন পড়ে না আমার।
কত কত অন্ধকার হবে দেখে।
হ্যাঁ দেখাও দেখাও, দেখাচ্ছি দেখো। ও মা, ও ব্লগে বলছে, মামা ব্লগ করছে, বলছে আমি দেখাচ্ছি, দেখো আমাদের কি অবস্থা, দেখো দেখাচ্ছি, আমি দেখাচ্ছি দেখাচ্ছি। আজকে হচ্ছে, আজকে কটা বাজে বাড়ি যেতে? আটটা সাড়ে নটা হয়ে, আটটা সাড়ে আটটা তো হবে।
আর কিছুক্ষণের মধ্যে কর্ণসোনা স্টেশন ছাড়বে, কাটোয়া যাবার গাড়ি আর কিছুক্ষণের মধ্যে কর্ণসোনা স্টেশন ছাড়বে।
তারপরে আমাদের ট্রেন চলে আসে আর আমরা ট্রেনে উঠেও পড়ি। আর উঠে আমাদের এটাই গল্প হচ্ছিলো যে মানুষ হচ্ছে সত্যি পাখির মতো, মানুষ চাইলে কি না পারে না। আজকে এখানে তো কালকে ওখানে, আমরা এখনই মানে কত দূরে ছিলাম আজকে, আর সেখান থেকে আবার চলে আসলাম এখানে। আর ডোনাকে নিয়ে একটু হাসি মজা খুব চলছিল। তো ও ছিল বলে না আমাদের টাইম পাস করার চিন্তা হয়নি আর কি, ওকে নিয়ে মজা করতে করতে কেটে গেছে। আর মা দাদা এসেছিলো, তো দাদার সঙ্গে ডোনা আর কি হাত ধরে বেশ কটকট করে চলছিল, আমাকে কোনো পাত্তাই দিচ্ছিল না, মামা পেয়ে আমায় ভুলেই গেছিলো। আর ওই তিন মামার মধ্যে এক মামাকে পেলে আর মাকে লাগে না। তো যাই হোক, আপাতত আমরা স্টেশনে চলে এসেছি। আর আমরা সালার স্টেশনে, ওখানে টোটোর জন্য বলাই ছিল আগে থেকে, তো টোটোর যে দাদাটা ও চলে এসেছে, আর ওনার সঙ্গে একদম চলে গেলাম টোটোতে। আর এত হাওয়া দিচ্ছিলো আর বাইরে কি ঠান্ডাটা না করছিলো টোটোতে যাওয়ার সময়। তো যাই হোক, তারপরে এই ঠান্ডার মধ্যে চাদর টাদর মুড়িয়ে নিয়ে একদম বসে সিধা বাড়ি।
iPhone আইরে ও বেশ বটে রে, দেখি দেখি ধর তো মোবাইলটা ধর, তুই তুই মোবাইলটা ধর, দেখবি দেখি। দাঁড়া দাঁড়া, ভরা আছে তো ভিতরে? ও হেবি দেখতে রে। ইস, এই দাদা দাদা পড়ে যাবে, কিছু একটা লেখা আসছে তো। ক্যামেরাটা সাউন্ড তো কালারটা পিঙ্কি এসছে না? উফ, দেখতে কি সুন্দর। এই পড়ে যাবে, মামা পড়ে গেলে আমার সব যাবে।
দেখো এখানে, এই দেখো না, এখানে এই দেখো আমি দেখ।
এখানে রাখছি, বেশ এখানে রাখছি, তুমি আস্তে করে। এ না না খুলতে না, তোমাকে এখন খুলতে না, খুলতে না, থাক, ভেঙে যাবে মামা, দুম করে পড়ে গেলে এটা ভেঙে যাবে, দুম করে যা।
সত্যি বলতে আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমার হাতে IPhone 15 রয়েছে। তো একদিন ওকে ফোনে কথা বলতে বলতে এমনিই বলছিলাম যে আমায় iPhone কিনে দেবে, ও বললো হ্যাঁ। তারপর আমি ভাবলাম যে এমনি হয়তো ওকে আমি যা বলি মানে যেটাই বলবো সেটাই বলবে হ্যাঁ, কোনোদিন আমায় কিনে দেবো না বলবো না। আর হ্যাঁ, সব কিছু আমায় কিনেও দেয়, কিন্তু এটাও যে মানে একটা ফোনের পিছনে নব্বই হাজার টাকা, মানে এটা আমার মা তো শোনার পর কি বলছে একবার শুনবে। আর এটা ওয়েস্টে কিছুটা টাকা, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে আমি আর নেওয়ার একটু শখ ছিল। ও বললো কী আছে নাও। ও যে সত্যি সত্যি অর্ডার দিয়ে দেবে এটা আমি ভাবতে পারিনি।
এই জিনিসটার দাম এত, বাবারে বাবারে রে, নব্বই হাজার টাকা, হায় রাম!
তো কি বলবো ওকে, আমার আর কিছু বলার নেই। তো
এই জিনিসটার দাম এত, বাবারে বাবারে বাবারে, নব্বই হাজার টাকা, হায় রাম! কি একটা হচ্ছে apple, হায় ভগবান, তাও আধখানা apple, মরণ নাই, আধখানা খাওয়া apple, তার আবার এত দাম, হায় ভগবান!
খাওয়া আবার
দেখ আপেলটা তাও গোটা যদি দিত তাও হইতো, আপেলটা পর আধখানা দিয়েছে, দিয়েছে আপেলও, apple সেট মরণ নাই।
আধখানা। ও এই যে প্যাকেটটা, তো এই ফোনটাকে নিয়ে একবার দাদার কাছে দেখে গেছি, দাদার কাছে ঘুরেছি, দাদা বলছিল যে একবার নিয়ে আসতে, আর ওপেন করিনি আমি এখন অবধি। তো ওপেনটা ওখানে গিয়ে করবো, এমনি চালিয়ে জাস্ট দেখেছি, আর তারপরে সিম টিমগুলো ওখানেই ভরবো, যা করার ওখানে করবো। আপাতত ওখানে যাই দাদার বাড়িতে।
তো দাদাদের বাড়ি যাওয়ার পরে দাদাই আর কি সিমটা চেঞ্জ করে, না সিম চেঞ্জ করে না, নতুন সিমটা ভরে দিল এই ফোন থেকে ওই ফোনটাতে। আর এসডি কার্ডের তো কোনো ব্যাপারই নেই। তারপরে iPhone টা ওপেন করলাম, আর এখানে অনেক কিছু মানে নর্মাল ফোনগুলোর থেকে iPhone টার মানে অনেক সেটিংস রয়েছে, তো সেসবগুলো দাদাই সব বসে বসে করে দিল, যেটার জন্য মেন ওয়েট করছিলাম যে কখন ফোনটা হবে আর কখন। সবার একটাই, আমার ভাইয়ের দাদার, সবাই বলছে ক্যামেরাটা টেস্ট করবো। তারপরে দেখলাম সত্যি মানে এসব ফোনের থেকে আসমান আর জামিন ফারাক। তো ভীষণই মানে ভালো ফটো কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটিও মানে দারুণ আসছিলো। তো আমি তো মেন এই ভিডিওর জন্যই, তো এক কথায় বলতে গেলে আমার ইউটিউবটার জন্যে আরও এটার আর কি শখ ছিল নেওয়ার। আর এবার আমার ভিডিওগুলো দেখতেও দারুণ লাগবে, তাই না? কোয়ালিটি ভালো থাকলে বেশ ভালো লাগে। তো চলুন কাল থেকে iPhone এর ব্লগ শুরু হচ্ছে, তো অবশ্যই আজকের ব্লগটাই লাইক করে কমেন্ট করে যেতে ভুলবেন না। আপনাদের জন্য আমি এতটা করলাম, এটুকু তো আপনারা করতেই পারেন, তাই না? কালকে যেহেতু লবণ আর আজকে এই জন্য কাটাকাটি শুরু হয়ে গেছে। তো চলুন কালকে iPhone এর ব্লগ আসছে। Tata, good night.